রোববার বিকেল পাঁচটায় দেশটির রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান সংস্থা কাতার এয়ারওয়েজের একটি বিশেষ ফ্লাইটে ঢাকায় পৌঁছান দেশটির আমির Sheikh Tamim bin Hamad Al Thani. দুই দশকের বেশি সময় পর দেশটির শীর্ষ নেতৃত্ব এলেন বাংলাদেশে। বিমানবন্দরে এই অতিথিকে লাল গালিচায় রাষ্ট্রীয় অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। পরে উপস্থিত সরকারের শীর্ষ ব্যক্তিদের সঙ্গে পরিচয় পর্ব শুরু হয়। লাল গালিচায় হেঁটে প্রেজেন্টেশন লাইনে আমির হামাদ আল থানির সঙ্গে পরিচিত হন সরকারের প্রতিনিধিরা। এরপর আমিরকে বিদায় জানানো হয় বিমানবন্দর থেকে। হোটেল লা মেরিডিয়ানেই অবস্থান করবেন আমির হামাদ আল থানি। মঙ্গলবার দিনভর শীর্ষ পর্যায়ের বৈঠক শেষে বিকেলেই তিনি দোহার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। এরপর জাতীয় সঙ্গীত বাজিয়ে তিন বাহিনীর চৌকস সদস্যরা সশস্ত্র সালাম জানান আমির হামাদ আল থানিকে। ধীর পায়ে হেঁটে কাতারের এই রাষ্ট্রীয় অতিথি পরিদর্শন করেন তিন বাহিনীর গার্ড।